আমার মায়ার নবী কত পরিমাণে এতিম, যেই মায়ার নবীর মতো এতিম কেউ নাই। এত পরিমাণে মদিনাওয়ালা নবী, মায়ার নবী এতিম হয়ে গেল। এই এতিমেরা যারা মা বাবা হারাইয়া পরিপূর্ণ এতিম হয়ে গেলেন, বাড়িতে যাওয়ার পরে যারা মায়ের আদর পায় না, মারে মা বলে ডাকতে পারে না, এত পরিমাণে মারে হারাইয়া নিজের দুর্বল বানায় ফেলে। ওরা জানে যে মারে হারাইলো মায়ের কদর বুঝতে পারবে, যে বাবারে হারাইয়া ফেললো ও বাবার কদরটা পরিপূর্ণ বুঝতে পারবে। মায়ার নবী আমার কি পরিমাণে এতিম জানো রে বাবা। রহমাতুল্লিল আলামিন ছোটবেলায় যখন দুনিয়াতে আসলেন আমার নবী, মা আমেনার ঘরে দাদা আব্দুল মুত্তালিব ধাত্রী খোঁজার জন্য রাস্তায় দাঁড়ায় রইল। সকাল চলে গেল, দুপুরও চলে গেল, বিকাল হয়ে গেল, কোনো ধাত্রী আমার নবীরে নিতে চায় না। কেন নিতে চায় না? হয় তার বাবা দুনিয়ায় নাই, যার কারণে তারে নিতে চায় না, বলে টাকা পাবো না। মায়ার নবী পরে আছেন, শেষ মুহূর্তে দুধমা হালিমা আমার মায়ার নবীরে নিয়ে গেল। ওই হালিমার কপাল কত ভালো রে, যার দুগ্ধ আমার মদিনাওয়ালা নবী পান করার মাধ্যমে তার সম্মানটা এত পরিমাণে দুনিয়ার মধ্যে বাড়ায়া দিল। আজও আমার মায়ার নবীর দুধমার নাম দুনিয়ার সব নবীর উম্মতেরা নেয়। যখনই নেয় হালিমার জন্য সুন্দর করে মোনাজাতের মধ্যে দোয়া করে। বন্দারে, ওই হালিমার কপালটা এত পরিমাণে খুলে গেল, আমার মায়ার নবীরে নিয়ে চলে গেল। নেওয়ার পরে নবীর একজন দুধ বোন ছিল, ওই দুধ বোনের নাম হলো সায়েমা। কি নাম? সায়মা একজন দুধ বোন। মদিনাওয়ালা নবী একটা স্তন থেকে নবী দুগ্ধ পান করে, আবার সায়মার জন্য আর একটা স্তন রেখে দেয়। এবার যখন সায়মা নবীরে নিয়ে নিয়া বিকেলবেলা যখন যায় মেষ চড়াইয়া, এরপরে মায়া নবীরে ঘুম পাড়ানি গান গাওয়ায়, নবীরে ঘুম পাড়াইয়া দেয়। ওই বেদুইন নারী জানে না, ওই বেদুইন মহিলা জানে না আমি কারে আমার ঘুম পাড়ানি গান গাওয়ায়া আমার হাঁটুর উপরে রাইখা রাইখা ঘুম পাড়াই, এতটুকু তার বিন্দু মাত্র পরিমাণ ধারণা নাই। যারে না বানাইলে আমার মাওলা আসমান বানাইতো না, যারে না বানাইলে আমার মাওলা জমিন বানাইতো না, যারে না বানাইলে আল্লাহ আরশে মুআল্লা বানাইতো না রে বাবা, যারে না বানাইলে আমার মাওলা কলম বানাইতো না, যারে না বানাইলে আল্লাহ কুরসি বানাইতো না। সব যেই নবীর উসিলায় ওই নবীরে কুলের মধ্যে নিয়া নিয়া সাহেবা বলে, আল্লাহুম্মা বকিলানা মুহাম্মদ, ও আল্লাহ মুহাম্মদের হায়াত তুমি বাড়ায়া দাও, মুহাম্মদের সম্মান তুমি বাড়ায়া দাও, মুহাম্মদের মর্যাদা তুমি বাড়ায়া দাও। যখন বারবার এভাবে মুহাম্মদ নবীর জন্য, মায়ার নবীর জন্য, শিশু নবীর জন্য যখন সায়মা দোয়া করে, এতটুকুই নারী জানে না, এতটুকুই মেয়ে জানে না, আমার নবীরে তো আল্লাহ সম্মান বাড়ায়া দিবে, আমার নবীরে তো আল্লাহ মর্যাদা বাড়ায়া দিবে। 5 বছর হয়ে গেল, নবী ওখান থেকে যখন মা আমেনার ঘরের মধ্যে যায়, এবার তো বয়স হয়ে গেল, বাবার আদর যখন পায় না, অটোমেটিক বাবার বিভিন্ন জায়গায় যায়। আমার মায়ার নবী বাবারে যায় যায় খুঁজে। ওই জায়গা থেকে রহমাতুল্লিল আলামিন রওয়ানা। ওই জায়গা থেকে বিকাল বেলা খেলাধুলা নিজে করার জন্য যায় না, নিজে খেলাধুলা দেখার জন্য যখন নবী যায়, মাঠের এক পাশে দাঁড়াইয়া সব শিশুরা খেলাধুলা করে, নবী করে না, নবী দেখ। আল্লাহ পাক আমার মদিনাওয়ালা নবীরে এমন পরিমাণে সিনা চাক করানোর মাধ্যমে দুনিয়া যত মোহ আছে সব মোহগুলো আমার মাওলা উঠে নিয়ে চইলা।